বন্ধুরা নমস্কার, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আমার ফোন নাম্বারটা না বুঝতে পারলে আপনারা অবশ্যই ফোন করবেন। কিন্তু কি বিষয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো? আজকে খাদ্য বানানোর বিষয়ে কথা বলবো, যা আপনি কোন গাছে নির্ধারণ করে খাদ্য দেবেন আর কোনটায় দেবেন না, কিভাবে খাদ্য বানাবেন, সবটাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। গতকালকার একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোনখান থেকে মশলা নিলাম, কিভাবে মানে কোনো খাদ্য নিলাম। তো যাই হোক, তো আগে পরিচয় করাই, তারপরে আপনারা কিভাবে ভাগ করবেন সেটা জানবেন। এটা হচ্ছে সরিষার খোল, এটা হচ্ছে সাদা সেকা শিংকুচি। দেখুন, দোকানদাররা যাই বলুক না কেন আপনাকে একটু বুঝে নিতে হবে। এটা হচ্ছে সাদা বা সেতি খোল বলবে, এই শিংকুচি বলবেন, অর্থাৎ যেটা সেকা শিং সেটাই কিন্তু নেবেন। সেকা শিংয়ের একটা বিরাট কাজ আছে, সে বিষয় নিয়ে বলছি। এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, আর এটা হচ্ছে আপনার ডিএপি আঠেরো ছাব্বিশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার আঠাশ আঠাশ জিরো। আচ্ছা, এটা হচ্ছে ডবল অ্যাকশন, এটা হচ্ছে পটাশ, এটা হচ্ছে নিম খৈল, একটু ভালো ভালো মানের কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে সুপার ফসফেট, এটা হচ্ছে লেদার মিল, এটা খুলে দাও। এটা হচ্ছে জিন, আর এটা হচ্ছে বোরন। এটা স্প্রে করার জন্য, এর মাটিতে দেওয়ার জন্য আলাদা। তো প্রশ্ন হচ্ছে আমরা কোন খাদ্যগুলো দিলে আমাদের কোন ধরনের গাছ হবে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত আপনি একটা প্লেট বা কোনো কিছু দ্বারায় আপনি কিন্তু নেবেন প্রতিটির এক চামচ না, এখানের মধ্যে জৈব সার যেগুলো রয়েছে তাদের থেকে প্রত্যেকের ধরুন এখানে আপনাদেরকে আমি দেখালাম প্রায় এগারো থেকে বারো রকম, কিন্তু আপনি যখন নেবেন আপনাকে এটা কিন্তু নির্ধারণ করে নিতে হবে। অর্থাৎ এইগুলোই আমরা ভুল করে ফেলি। এটা হচ্ছে পটাশ আর এটা হচ্ছে সুপার ফসফেট। তো এই দুটোর মানে আপনাকে জানতে হবে। এটা হচ্ছে হিউজ পরিমাণে ফুল এবং ফল আনানোর জন্য সাহায্য করে। তো এই দুটোকে আমরা সবসময় দেব না, বা গাছকে স্ট্রং করার জন্য এটা দিতে হয়। তো এই কাজগুলো আমরা কিন্তু ভুল করে ফেলি, কিন্তু এটাও আমরা দিতে পারি।
যখন মনে করব যে গাছে ফুল এবং গাছের বৃদ্ধি দুই চাইব। যদি আমরা মনে করি যে আমরা শুধু গাছের বৃদ্ধি চাই, এই সময় আমাদের গাছে এমনিই ফুল হচ্ছে, তাহলে কিন্তু এই দুটো আপনাকে বাদ দিতে হবে। তাহলে আমি প্রথমত এক চামচ আপনাদেরকে বলার জন্য মানে এক চামচ করে নিচ্ছি, মাত্র টেবিল চা চামচের এক চামচ আমি নিমখোল নিয়েছি। এটা হচ্ছে এটা হচ্ছে সরিষার খোল। দেখুন কার বেশি হবে কার কম হবে নয়, জৈবের ভাগ যদি আপনার বেশি থাকে তাহলে প্রবলেম হবে না, কিন্তু নাইট্রোজেনের ভাগটা আপনার বেশি হলে কিন্তু অবশ্যই গাছের প্রবলেম হবে। কি প্রবলেম হবে না, গাছের পাতা পাতলা হয়ে যাবে, গাছের ডোকা লম্বাটে লম্বাটে হয়ে যাবে, কাণ্ড থেকে পচে যাবে। সেই জন্য এগুলো আপনাদেরকে খুব ভালো করে বিচার করে দিতে হবে। এটা হচ্ছে আপনার ডবল অ্যাকশন, মানে আমাদের টেরামিন, সোনামিন, সোনামিল, তারপরে হাড়ের গুঁড়ো যেগুলো আমরা ভাবি তারই মধ্যে কিন্তু একটা, অর্থাৎ আপনি এটা দিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার বাদাম খৈল। তাহলে আমি এখানে নিলাম চার রকম। দেখুন এটা নিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ, এটাতে সম্পূর্ণ নাইট্রোজেন নেই কিন্তু তাও এটা নিলাম। এই যে সেকা সিংয়ের কথাটা বললাম, শিং কুচি দুইভাবে হয়। এক হয় এটা কিন্তু অ্যাকচুয়ালি শিং ছেলা, শিং কুচি কথার অর্থ শিংকে টুকরো টুকরো করে কাটা, মানে কাটিং করা। তো শিং ছেলা আমরা চিরুনি এটা ওটা বানানোর সময় সেগুলো ছিলে যেগুলো বের করি। তো দুইভাবে করা হচ্ছে। এক তো হচ্ছে আপনার ওই শিংকে মানে সেকা সেকা শিং বলা হয়, অর্থাৎ আগুনে গরম করে তার থেকে ছিলে এগুলো চিরুনি বানানো হচ্ছে, বের করে নেওয়া, এটা খুব ভালো। আরেকভাবে হয়, এই শিংকে কিন্তু জলে ভেজানো হয়, তো অনেকে লবণ দিয়ে ভেজায়। যাই হোক, সেই ধরনের শিং নিলে অনেকেই মনে করেন যে শিংকুচি দিলে আমাদের গাছে মানে বেশি বেশি যেন নোনাটে নোনাটে ভাব, সেটা একেবারে মিথ্যা কথা নয়। অর্থাৎ আপনাদেরকে এটা জানতে হবে যে আপনারা যখন নেবেন সেকা শিং নেবেন, অর্থাৎ এরকম হোয়াইট কালারের, খুব ভালো কাজ আপনি অবশ্যই পাবেন। তাহলে এর থেকে নিলাম আমি টেবিল চা চামচের এক চামচ। দেখুন বন্ধুরা, এখানেই শুধু বানিয়ে নিলাম আর গাছের গোড়ায় দিলাম সেটা নয় কিন্তু, তাহলে আমি কিন্তু এটা গাছের বৃদ্ধির জন্য করলাম। তাহলে এখানে আমার নাইট্রোজেনের পরিমাণ কিন্তু মাত্র একটা হয়েছে। তাহলে আমি এই আঠাশ আঠাশ গোমরটা দিতে পারি।
সেটাও দিলাম কিন্তু এক চামচ। তাহলে আমার জৈবের ভাগ হলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আর এক হয়েছে, এই ছয়, এদিকে হয়েছে চার আর এদিকে হয়েছে দুই, অর্থাৎ ছয়। তাহলে ছয় না সাত হয়ে গেছে। তার মানে আমি পাঁচ রকম জৈব নিয়েছি আর সাথে দু রকম নাইট্রোজেন সার নিয়েছি। এখানে আমরা কিন্তু আর বিশেষ কিছু দেব না। এবারে আমরা জিঙ্ক সালফারটা দিতে পারি বা জিনটা দিতে পারি। তো এছাড়াও আমরা ভার্মিকম্পোস্ট, কোকোপিট এই সমস্তগুলো কিন্তু আমরা দিতে পারি। সেগুলো কিন্তু আনলিমিটেড, আপনি বেশি এর সঙ্গে দিতেই পারেন। এখানে কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো কিন্তু দেবেন না। আপনি তখনই দেবেন যদি আপনার মনে হয় যে আমার কাছে প্রচুর ফুল আনানোর দরকার আছে এই সময়, যে আমি প্রচুর ফুল চাই, গাছকে বাড়াতে চাই, তাহলে এখানে যেমন সুপার ফসফেট পটাশটা আমি অ্যাড করতাম। আবার যদি যদি ফুলটা আমি না চাই, শুধু গাছ বাড়ানো, আমি এটা শুধু গাছ বৃদ্ধি করার জন্য আপনাকে বলছি। তো তাহলে আমরা প্রথমত এই যে কয়েকটি উপাদান দিলাম, এর মধ্যেও আমার কিন্তু জৈবের ভাগটা বেশি হয়নি, কিন্তু পাঁচ পাঁচ রকম হয়েছে, তাহলে দুই রকম। আমি কিন্তু আর একটা এখানে দিয়ে দিলাম লেদার মিল। তাহলে লেদার মিল আমি এক চামচের মতো নিয়ে নিলাম। এখানে আমি আরও অ্যাড করতে পারি, যেহেতু এখানে ডাবল অ্যাকশান আর ওই আপনার এটা রয়েছে বন্ডা লেদার মিলটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে বোন্ডাসটা দিলাম না, আবার দিতেও পারি। তাহলে এখানে ছয়ের থেকে সাত রকম যদি আট রকম হয়ে যায় আপনার জৈবের ভাগটা, সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমি এটা শুধু নাইট্রোজেনের ভাগটা বেশি করে ফেলি, তাহলে কি হবে, আমার গাছের পাতা খুব লম্বাটে লম্বাটে এবং গাঁটগুলো লম্বাটে লম্বাটে হতে থাকবে। তো আমি চাইবো না যে আমার সব গাছের লম্বাটে লম্বাটে ডাল হোক আর গাছের মানে যে গাঁটগুলো দূরত্বে দূরত্বে পৌঁছে যাক এবং গাছের মানে সেই ক্ষমতাটা যেন না থাকে, এরকম আমি চাইবো না। গাছ শক্তিশালী এবং চাবুক থাকতে হবে। তো তাহলে আমরা ফুল ফল যদি চাই, তাহলে এর সঙ্গে কিন্তু আমি দুরকম অ্যাড করতে পারি। তাহলে আমি ফুল ফলও চেয়েছি, তাহলে পটাশ আমি এক চামচ দিয়ে দিচ্ছি, আর এতে সুপার ফসফেট এক চামচ দিয়ে দিচ্ছি। এখানে একটা বলে রাখি বন্ধুরা, আপনারা সব ধরনের খাদ্য না পেলে অসুবিধে নেই, কিন্তু জৈব দেখা গেছে এখানে আপনি তিন রকম পেয়েছেন, সরিষার খোল পেয়েছেন, নিম খোল পেয়েছেন, যে যে কোনো তিন রকম কি চার রকম পেয়েছেন, অসুবিধা নেই। তাহলে এখানে যে নাইট্রোজেনের ভাগটা আপনার দুই আছে, সেটা এক করে দেবেন, দেখবেন আপনার দারুণ কাজ হবে। তাহলে এখানে যে খাদ্যটা আমি এই মুহূর্তে বানালাম সেটা কিন্তু ফুল প্লাস বৃদ্ধি। এবার এটা আমি একসঙ্গে মেখে ফেলবো।
এবারে আমি এতে জিন আর বোরন এই দুটো মাটি পাওয়া যায়, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এই সময় এটা কিন্তু দিচ্ছি না। তো আপনাদের ক্ষেত্রে বলবো আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। তো আপাতত আমার প্রয়োজন হলে আমি দেবো এটা মনে করি। তাহলে আমার এই খাদ্যটি কি বানানো হয়েছে, এটা কিসের জন্য? ফুল প্লাস বৃদ্ধি। আর এখানে যদি আমি ফুল প্লাস চাইতাম না, মানে ফুল চাইতাম না, শুধু গাছটাই সুন্দর হোক, গাছের দুর্বল অবস্থা, খাড়ত্ব ভাব, তাহলে কিন্তু আমি কলার খোসা, পেঁয়াজের খোসা এবং সুপার ফসফেট পটাশ এই চারটে আইটেম বাদ দিয়ে রাখবো। আর এই চারটা আইটেমের মধ্যে দুটো আইটেম হচ্ছে সুপার ফসফেট পটাশ আর দুটো আইটেম হচ্ছে আপনার কলার খোসা আর পেঁয়াজ। তাহলে এর দুজনের আপনি সুপার ফসফেট পটাশ না কিনেও যদি কলার খোসা আর পেঁয়াজের খোসা থাকে সেটা দিতে পারেন। কিন্তু মনে রাখতে হবে আপনি আপনার দুর্বল গাছের উপরে প্রয়োগ করছেন। গাছে ফুল হচ্ছিল, গাছের খাড়ত্ব ভাব আছে, কিন্তু আপনি সেক্ষেত্রে এটা দেওয়ার প্রয়োজন বোধ হবে না, কারণ আপনার গাছ এমনি দুর্বল অবস্থায় আছে, আপনার হেলদি করার দরকার আছে, গাছটিকে গ্রোথ করার দরকার আছে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনারা কখনোই ওই দুটোকে আবার অ্যাড করে দেবেন না। আর এইখানটায় আমাদের একের পর এক সমস্যা তৈরি হয়। প্রতিটি খাদ্যই ভালো, প্রতিটির গুণ আছে, কিন্তু আপনাকে ভেবে দিতে হবে। তাহলে জৈবের ভাগ আমরা যত ইচ্ছা বাড়াতে পারি, কিন্তু নাইট্রোজেনের ভাগ দুইয়ের বেশি যেন না যায়। তাহলে আমরা এই একত্রে মেখে যেটা করে ফেলি, দেখুন এখানটা একটা ব্যাপার আছে, অনেকে এটা করে ফেলেন, এর সঙ্গে কি করেন না একটু চুন দিয়ে দেন না, একেবারে নাইট্রোজেনের সঙ্গে যখন আপনি যে কোনো নাইট্রোজেন সারের সঙ্গে চুনটা দিয়ে দেবেন, মানে ক্যালসিয়ামের কাজ করবেন, বিরাট ক্ষতি। অর্থাৎ চুনটা কিন্তু আপনি দেবেন না, চুনটা আলাদাভাবে দেবেন। চুনকে আপনি গাছে স্প্রে করবেন দুই লিটার জলে এক গ্রাম, আর গাছের গোড়ায় দিলে দশ লিটার জলে একশো গ্রাম, এই আন্দাজে আপনারা স্প্রে করতে পারেন। কিন্তু যখন আপনি খাদ্যের সঙ্গে দেবেন সে সময় কিন্তু চুনটা দেবেন না। ধরো এটা, এটা ছেলে পুত্র দেখেছেন, যারা নতুন বন্ধু এখনো দেখেননি, বাবার নাম বলে দাও, কৃষ্ণেন্দু মান্না। এবারে ধরুন যে কোনো গাছে আপনি একটা দিতে চলেছেন, তা কি করেন, এই পাতাগুলো যে চাপা চাপা রয়েছে এই পাতাগুলো পচে যাওয়ার ব্যাপার থাকে। তো বিশেষ করে যারা ঝোপালো লতানো টাইপসের গাছ রয়েছে তাদের কি করতে হয়, নিচে একটা করে কাঠি দিতে হয়, এই ডালগুলো তুলে একটা করে কাঠি দিতে হয়। তাহলে কি হবে, ওই কাঠিটার উপর দিয়ে আপনার যাবে এবং এর ভিতরকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যত পরিষ্কার আপনি করতে পারবেন তত আপনার গাছের কাণ্ডে রৌদ্র পাবে এবং গাছটি কিন্তু ফ্রেশ থাকবে। এবারে আসি খাদ্যটা আপনি কিভাবে দেবেন। তো প্রথমত আপনি মাটি খুবড়ে দেন, গাছ বিশেষে নাও খোপড়াতে পারেন। তো না খোপড়ালে কি করবেন আর খোপড়ালে কি করবেন?
আমরা কি করি, এই খাদ্যটা গাছের গোড়ায় মাটিকে খোপড়ে ভালো করে এই খাদ্যটা দেওয়ার পরে জল দিয়ে দিই। এই ভুলটা কিন্তু করবেন, সেটা আমি এমনিই বলেছি আপনাদেরকে, প্র্যাকটিক্যালি হয়তো এইভাবে দেখায় না, মুখে বলেছি। তো এইটা দিয়ে আপনি যখনই দেবেন, এটা তো তৈরি হবে, এর মধ্যে জল পড়া মানে আগুনের মতো হবে। তো এটা আপনি কি করবেন, এর এই আগুনটাকে নিভাবেন কি করে? তো এটা ফাঙ্গাস এটা করবে, এটা ডিকম্পোজ হবে, তো এটাকে আপনি নেভাবেন কি করে? আপনি তো গাছের গোড়ায় দিয়েছেন, বেশ জলও দিয়ে দিয়েছেন, এটা ভেতরে যাবে, তখনই কিন্তু গাছের যেটা খাদ্য সেটাই আবার গাছেরই ক্ষতি করবে। আমরা সেই খাদ্যগুলোকে দিতে পারি যেগুলো কি হয় যে আগে থেকে মাঠে খরাচ্ছি বা কোনো বীজ ফেলাচ্ছি, সেক্ষেত্রে কি হয় আমরা এই রকম ধরনের দানা খাদ্যগুলো দিয়ে থাকি। কি দিতে পারি, সেটা বন্ডাস দিতে পারি, শিংকুচি দিতে পারি। কিন্তু যখন আমরা কোনো গাছ রোপণ করব, সব থেকে বড় ভুল কি বলুন তো, আপনারা সকলের সঙ্গে সকলকে গুলিয়ে ফেলবেন না। দেখা গেছে লঙ্কা বেগুন আপনি দুটো শিংকুচি দিয়ে রোপণ করেছেন, সে বিষয়টা আলাদা, কিন্তু যখন শৌখিন শৌখিন ফুলের গাছের মধ্যে আপনি এটাই দিচ্ছেন, সেক্ষেত্রটা আলাদা। তো অতএব আপনি এই রিস্কটা নেবেন না, এটুকু আমি আপনাদেরকে অনুরোধ করব। এবারে আসি, কিছুটা ভেজা মাটি নেবেন, ভেজা মাটি নেবেন বা যদি শুকনো মাটি থাকে তাহলে এই মাটিটার সঙ্গে আপনি কিন্তু মেখে দেবেন। কতটা দেবেন, তাহলে যতটা খাদ্য নিয়েছি তার আমি দশ গুণ পর্যন্ত বেশি দিতে পারি। তাহলে আমি যতটা দিয়েছি তার থেকে একটু বেশি দিয়েছি, অর্থাৎ অর্ধেক অর্ধেক করে দিয়েছি, কমও দিতে পারি। কিন্তু যতটা আমি খাদ্য নেব তার থেকে কি নাও মাটি, ভার্মি কম্পোস্ট বা কোকোপিট বা বালি আপনি কিন্তু মাখবেন। তো মাখার পরে আপনারা কি করবেন, ভালো করে মিক্স করে নেবেন। তাহলে ভেজা মাটি দিয়ে করলে কি হবে, ওই যে খাদ্যটা রয়েছে সেটা কিন্তু শুষে নেবে। আর যখনই আপনি এটাকে শুকনো করবেন তাহলে এর মধ্যে একটু জলে ছিটে দেবেন। এবারে কি করবেন, একটা জায়গায় আপনি ভরে রেখে দেবেন, এরকম ডাব্বার মধ্যে আপনি ভরে রেখে দেবেন। দেওয়ার পরে কি করবেন না, ছয় থেকে সাত দিন আপনি এভাবে রেখে দেবেন, একটু জলে ছিটে দেবেন। তারপরে কিন্তু আপনি গাছের গোড়ায়, এটা বাবু রাখো, এই ধারে কাছে খেয়াল খুশি দিতে পারেন, বেশি কমে কিছু যায় আসে না। কিন্তু দেখবেন যে এই মাটিটা যত ড্রাই করতে পারবেন ওই খাদ্যের কাজটা ঠিক তত বেশি বেশি হবে। তাহলে আমরা এই গাছের মাটিকে ভালো করে খুপড়ে দিতে পারি, দেওয়ার পরে এই মাটিকে কাছের দিকে একটু জড়ো করে দিতে পারি, দেওয়ার পরে খাদ্যটা দিয়ে আবার মাটিটা নামিয়ে দিতে পারি। এটা আপনাদের প্রসেস ঠিকই আছে। তো আপনি যখন মাটিটা খোপড়াবেন, একটু যদি আপনার মাটি খুব ভেজা ভেজা থাকে তাহলে খুব ভালো করে ড্রাই করে নেওয়ার চেষ্টা করবেন। এবারে আসি যারা নূতন বন্ধু, ধরুন এটিকে আপনি মাখলেন না, মানে এইভাবে মাটি ফাটি দিয়ে মাখলেন না, কি করছেন না সদ্য আপনি গাছের গোড়ায় খাদ্যটা দিতে চলেছেন, তারও রাস্তা আছে। তাহলে গাছের গোড়াটায় শুকনো করেছেন নয়, ভালো করে ডুবিয়ে জল দেবেন। জল দেওয়ার পরে আপনি যদি শুকনো খাদ্য দিতে চান সেটা কিন্তু ধারে ধারে দেবেন, গাছের গোড়ায় গেলে কিন্তু মুশকিল আছে। তাহলে আমরা ধারে ধারে দেব, দেওয়ার পরে কিন্তু আর জল দেব না, অন্তত চব্বিশ ঘন্টা, অন্তত চব্বিশ ঘন্টা আপনারা কিন্তু জলটা দেবেন না, তারপরে জল দেবেন স্বাভাবিক। আপনাদের কি হয়, দেওয়ার পরে জল দিয়ে দিচ্ছেন বা ঠিক তারপরের দিনই দিয়ে দিচ্ছেন, এটা করবেন না। তো অত আপনাদের ঝামেলায় যাওয়ার থেকে আমি মনে করি যদি এই খাদ্যটাকে আপনি বানিয়ে রেখে দেন আর এই বানানো খাদ্যটা আপনি নিজের খেয়াল খুশি মতো দিতে পারেন, পনেরো দিন এক মাস রাখতেই পারেন, কোনো ব্যাপার নয়। তবে অতিরিক্ত দিন রাখতে গেলে সবসময় এর মধ্যে অল্প করে, আজকে আমার দানা ওষুধটা নেই, অর্থাৎ ফোর এইট ফিউরাডন কিছু একটা দু চারটে দানা, এই ধরুন চামচের অর্ধেক চামচ বা আরও কম খুঁড়িয়ে দিলেন। দেওয়ার পরে তো আপনাদের কিন্তু এর মধ্যে কোনো পোকামাকড়ের জন্ম হবে না। যেটা হয় কি যে অনেক দিন ধরে আমরা ভেজা ভেজা রাখলে কি একটা পোকার জন্ম হবে, সেটা কিন্তু একদমই হবে না। আর এইভাবে দিতে থাকুন, আপনাদের কিন্তু দারুণ ভালো হবে। এবার আসি সুপার ফসফেট আর পটাশ। এই পটাশের কাজ হচ্ছে, যখন দেখবেন মাটি আপনার কি হচ্ছে, গাছ ভালোই আছে, ডিপ সবুজ আছে, তো সেক্ষেত্রে আপনি কি করছেন যে গাছটাকে একটু ফলিয়েজ করতে পারছেন না, মাটি এঁটেল মাটি আছে, বেলে মাটির ক্ষেত্রে কিন্তু আপনার সুপার ফসফেট লাগবেই না। তো যাদের সুপার ফসফেট টবের ক্ষেত্রে গাছ রয়েছে তাদের কিন্তু এটা লাগবে না। বেলে মাটির ক্ষেত্রে আপনার এমনিই আছে, তো প্রয়োজন হয় আপনি দেবেন, বিশেষ কিন্তু প্রয়োজন হয় না। কিন্তু এঁটেল মাটিতে যাদের গাছ আছে তারা কিন্তু মাঝে মধ্যে অল্প করে একটু দিতেই পারে। তো আমরা দুটোকে একসঙ্গে দিলে কি হবে না, গাছ ভর্তি ফুল হবে এবং গাছ ভর্তি ফল আসবে। পটাশ দিতে হচ্ছে কখন? যখন আপনার গাছ খুব হেলদি হয়ে গেছে, কিছুতেই ফুল আসছে না, শুধু পটাশটা দিলে গাছটা স্ট্রংনেস, ক্ষমতাশীল হয়ে যাবে। কিন্তু যখনই আপনি এই দুটোকে একত্রে দেবেন তখন কিন্তু গাছে ভরা ফুল আসবে। তো যদি আপনারা এটা নাও দেন তাতেও কিন্তু ফুল আসবে। তো কথা হচ্ছে, যখন আপনি বুঝবেন যে আপনার গাছের এমনি হেলথ ভালো আছে, তখন কিন্তু খাদ্যটা বন্ধ রাখবেন। এই সকল খাদ্য দিয়ে কিভাবে লিকুইড তরল খাদ্য বানিয়ে আপনারা গাছে দিতে পারবেন সেই ভিডিও নিয়ে কিন্তু আসছি আবার আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। আমার ফোন নাম্বারটা তো বললাম, আবার দেখা হচ্ছে আগামীকাল। ভীষণ ভালো লাগবে, থাকবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই নতুন বন্ধু আমার সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটি বন্ধু।